আজকে আমি আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করতে যাচ্ছি। তো যারা ফেসবুকে অ্যাড ক্যাম্পেইন করে আপনারা বিভিন্ন ল্যান্ডিং পেজের মাধ্যমে প্রোডাক্ট সেল করছেন এক থেকে দুইটি, তো তারা ম্যাক্সিমাম একটা সমস্যায় পড়েন, সেটা হচ্ছে ফেক অর্ডার। তো এই ফেক অর্ডার আপনারা কীভাবে প্রতিরোধ করবেন এবং কিভাবে আপনারা আপনাদের টাকা সেভ করবেন, তো এটি করার জন্য এখন ধরেন একটা ইউজার এখানে আসলো এবং সে তার এখানে নাম লিখলো, ঠিক আছে, নাম লিখে ধরেন এটাই লিখলো, লিখে সে তার ফোন নাম্বার দিল, ফোন নাম্বার এবং সে অ্যাড্রেস দিল, অ্যাড্রেস দিয়ে এখানে অর্ডার করলো। তো অর্ডার করলো, ধরেন এখানে নর্মাল ল্যান্ডিং পেজ যেটা হয় যে অর্ডার করলো, আমি আপনাদের লাইভ দেখাচ্ছি, দেখেন অর্ডার কিন্তু প্লেস হয়ে গেছে। তো এখন যদি আবার ব্যাগে এসে আবার আমি ক্লিক করি, আবার অর্ডার চলে যাচ্ছে। তো এরকম অনেক দুষ্টু পিপল থাকে যে তারা এভাবে আসবে ওয়েবসাইটে, এসে এসে জাস্ট অর্ডার করবে। এতে আপনার কিন্তু যারা আপনার বিজনেস করেন তারা জানেন যে এই সমস্যাটা কত বড় সমস্যা। তো এই সমস্যাটার জন্য একটা সমাধান আমি আপনাদের দেখাচ্ছি। তো এটা করার জন্য আপনারা এখানে জাস্ট সার্চ করবেন menfia.com, এই ওয়েবসাইটে আসবেন /প্রোডাক্ট। তো এই পেজটিতে আসার পর এরকম একটা পেজ লোড হবে, আপনারা দেখতে পাচ্ছেন যে ফেক অর্ডার প্রোটেকশন। তো এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি নিচে চলে আসবেন, নিচে চলে আসার পর এখানে বাই now click করবেন। তো বাই now click করলে এখানে আপনি আপনার নাম দিবেন, তারপর ইমেল অ্যাড্রেস দিবেন। তো আমি এখানে নাম দিচ্ছি। তো দিয়ে এখানে আপনি ক্রিয়েট দিয়ে একটা পাসওয়ার্ড দিবেন যেটা দিয়ে আপনি লগ ইন করবেন। তো আমি একটা পাসওয়ার্ড দিলাম এবং এখানে আপনি প্লাগইনটা কীভাবে নেবেন, তো দেখুন এখানে আপনাকে যেটা করতে হবে যে এই নাম্বারে আপনাকে সেন্ড মানি করতে হবে এবং এখানে আপনার ফোন নাম্বার লিখবেন এবং এখানে আপনি ট্রানজেকশন আইডি দিবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর এখানে ট্রানজেকশন এরকম একটা আইডি দিবেন, যেহেতু আমি অলরেডি এটা পারচেস করেছি, ঠিক আছে। তো আপনি এখানে আপনার আইডিটা দিবেন, ওকে। তো আমি জাস্ট এখানে একটা ট্রানজেকশন আইডি দিলাম আপাতত, আপনারা অবশ্যই রিয়েল আইডি দিবেন। দিয়ে আমরা এখানে দিয়ে জাস্ট প্লেস অর্ডার করে দিলাম। তো প্লেস অর্ডার করার পরে অবশ্যই কিন্তু আপনাকে সেন্ড মানি করতে হবে এই নাম্বারে। তারপর আপনি রিয়েল দেখুন আমাদের অর্ডারটা প্লেস হয়ে গেছে এবং এখানে কিন্তু অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। তারপর আপনি এখান থেকে ড্যাশবোর্ডে আসবেন। তো ড্যাশবোর্ডে আসলে আপনি এখানে ডাউনলোডে আসবেন, এই যে এখান থেকে আপনি অর্ডারে ক্লিক করবেন। অর্ডারে ক্লিক করার পর আপনি ভিউ অর্ডারে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম অপশন আসবে। তো এখানে অর্ডারটা আপনার হোল্ড আছে। যখন এটা চেক করার পর যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি ডাউনলোড একটা প্লাগইন অপশন পাবেন, ঠিক আছে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করছি।
তো এখন যদি আমি অর্ডারে আবার ক্লিক করি এবং ক্লিক করার পর এখানে যদি ভিউতে যাই, দেখতে পাচ্ছেন যে অর্ডার স্ট্যাটাস কমপ্লিট। তো এই যে এখানে আপনি একটা অপশন পাবেন ডাউনলোড, তো এখানে আপনাকে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু প্লাগইনটি ডাউনলোড হয়ে গেল, ঠিক আছে? আপনার কাজ শেষ, আপনি প্লাগইনটি পেয়ে গেছেন। তো এখন এটা আপনি কিভাবে ইন্টিগ্রেট করবেন? তো ইন্টিগ্রেট করার জন্য আপনি যে রাইট ক্লিক করে এই যে এখানে একটা অপশন পাবেন এক্সট্রা কল, ওকে, এখান থেকে এখানে ক্লিক করতে হবে। তো এটা ক্লিক করলে এরকম একটা ফোল্ডার আসবে, এখানে এসে আপনি একটা ই পাবেন যে ফেক অর্ডার প্রোটেকশন। তো এটা করার জন্য যেহেতু আমরা এই সাইডে কাজ করতেছিলাম, তো এখানে ইউজার এসে র্যান্ডম অর্ডার করতেছে, তো এটা প্রোটেক্ট করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি যে ডেমোতে আসবেন, ড্যাশবোর্ডে আসার পরে প্লাগইন থেকে অ্যাড নিউ, তারপর আপনি আপলোড, তারপর চুজ। তো যেহেতু এটা আমাদের ডাউনলোড ফোল্ডারের মধ্যে আছে, তো আমি যেটা করব, ডাউনলোড ফোল্ডার থেকে এটা জাস্ট ড্র্যাগ করে এখানে দিয়ে দিব, দিয়ে এটা আমরা অ্যাক্টিভ করে দিলাম। তো অ্যাক্টিভ করার পরে এখন যদি সেম ইউজার দেখেন, এই যে এখানে কিন্তু আমাদের একটা লাইসেন্স কি লাগবে, তো লাইসেন্স কি ছাড়া এটা কাজ করবে না। তো আমরা এই যে এখান থেকে চেক লাইসেন্স স্ট্যাটাস এখানে আসবো, তো আপনারা একটা লাইসেন্স কি পেয়ে যাবেন, ঠিক আছে? তো লাইসেন্স কি নেওয়ার জন্য এই যে আপনি দেখেন আমরা যে ফাইলটা ওপেন করছি, ওই ফাইলটার মধ্যে এই যে এখানে একটা ই আছে, আপনার ডকুমেন্ট আছে, ঠিক আছে? এটা আপনাকে পড়তে হবে। তো এটা আমরা ক্লিক করার পরে এখানে অপশন এই যে ফর লাইসেন্স কি, আপনাকে যে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। এটা জাস্ট আপনার ফোন নাম্বার, আপনি নাম্বারটা সেভ করে হোয়াটসঅ্যাপে সার্চ করলে পেয়ে যাবেন। তো তখন আপনারা এরকম একটা লাইসেন্স কি পাবেন। তো এই যে এরকম একটা লাইসেন্স কি পাবেন এখানে। তো এটা আমি কপি করছি, কপি করে তো এরকম একটি লাইসেন্স কি পেয়ে যাবেন। তো লাইসেন্স কিটা আপনারা কপি করবেন, কপি করে এখানে আসবেন, এসে আপনারা বসায় দেবেন, ঠিক আছে? বসায় জাস্ট অ্যাক্টিভে ক্লিক করবেন। তো এটা আপনি হোয়াটসঅ্যাপে নক করলে পেয়ে যাবেন তাদের কাছ থেকে। তো এখন কিন্তু আমাদের এটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন চলেন দেখি যে ফেক পোর্টার, দেখেন এখানে আমরা কি কি ফিচার পাবো। যে এটা যখন আমরা এনেবল দিব, তো এটা যদি আপনি আনচেক দিয়ে দেন তাহলে এটা কাজ করবে না, এটা অবশ্যই চেক থাকবে। এখানে আপনার ফোন নাম্বার দিতে হবে, এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, অবশ্যই এটা থাকবে। তারপর আপনার ফোন নাম্বারটা দিবেন। এই টেক্সটটা আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন, তারপর এগুলা চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, তো এখন যদি একটা ইউজার এসে ধরেন ওয়েবসাইট আসলো, এসে সে আপনার ফেক অর্ডার এখানে দিতে থাকলো, ধরেন আমরা এখানে ক্লিক করলাম, তো এখানে ধরেন ইউজার আসলো, এসে দিয়ে ধরুন উনি একটা অর্ডার দিল, তো দেখেন এই নাম্বারে কিন্তু অর্ডার যাবে না, কারণ এই নাম্বারে অলরেডি অর্ডার কয়েকটা প্লেস করা আছে এজন্য, ঠিক আছে, এজন্য এই নাম্বারে অর্ডার যাবে না। তো আমরা যদি এখন অর্ডারে যাই, যতক্ষণ পর্যন্ত আপনি এই অর্ডারগুলো কমপ্লিট করবেন, কারণ দেখেন একটা ইউজারই কতগুলো অর্ডার দিছে। তো এগুলো আমি টেস্ট করে দিচ্ছি, টেস্ট করে আমি আপনাদের আবার দেখাচ্ছি। ধরুন আমি এটা রিলোড করলাম এবং এখন আমি ফোন নাম্বার দিচ্ছি, দিয়ে আমি অর্ডার দিলাম। তো অর্ডার প্লেস হয়েছে সাকসেসফুলি, ফার্স্ট অর্ডার। কিন্তু এখন কিন্তু আমার ডিভাইসের আইপি সব ডিটেক্ট করা হয়ে গেছে। এখন যখন আবার এসে আমি অর্ডার দিতে যাব তখন কিন্তু এটা শো করবে, ঠিক আছে। এর মানে কি একটা ইউজার চাইলেও সে এখন অর্ডার দিতে পারবে না যতক্ষণ পর্যন্ত না অর্ডারটা আপনি কমপ্লিট করছেন, ঠিক আছে। এবং এই টেক্সটটুকু আপনি চেঞ্জ করতে পারবেন। তারপরে এই ফোন কল নাও, তারপর হোয়াটসঅ্যাপ, এগুলো যদি আপনি চেঞ্জ করতে চান, ধরেন এখানে কেউ ক্লিক করলে আপনার ফোন নাম্বার সরাসরি কেউ কল করতে পারবে এবং হোয়াটসঅ্যাপে ক্লিক করলে সরাসরি হোয়াটসঅ্যাপে চলে যাবে। তো এই ছিল অর্ডার প্রোটেকশনের ফিচার। তো এই প্লাগইনটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা প্রতিনিয়ত ফেক অর্ডারের শিকার হচ্ছেন এবং আপনাদের ওয়েবসাইট যদি স্মুথ এবং ফেক অর্ডার প্রতিরোধ করতে আপনারা এই প্লাগইনটি ইউজ করতে পারেন। তো আশা করি আপনারা সব কিছু বুঝেছেন যে কিভাবে ইউজ করবেন।